হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছো গাইস। আজকে দেখতে পাচ্ছ গাইস, আজকে একশোটা ফুচকা, একশোটা ফুচকা, তাহলে দুশোটা ফুচকা নিয়ে বসে পড়েছি। একশো একশো ফুচকার চ্যালেঞ্জ। রাইদুল বলে একজন আছে এখানে, তোমরা নিশ্চয়ই তার কমেন্টটা দেখতে পাচ্ছ। সে কমেন্ট করে দিয়েছে দেশি ফুচকা একশোটা চ্যালেঞ্জ। দেখা যাক কে কটা খেতে পারি। একশোটা একশোটা আছে দু জায়গায়। সে চ্যালেঞ্জটা শুরু করবো। এর আগে পঞ্চাশটা ফুচকারও করেছি। এরকমই তোমরা কমেন্ট করে যাও গাইস। আরো অনেক কটা চ্যালেঞ্জ ডিউ আছে, ওগুলো তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করবো। তবে চলো আজকে তাহলে শুরু করি আজকের চ্যালেঞ্জটা। টক জলটা একটু গুলিয়ে নিয়ে আগে, নিচে নাহলে সব পড়ে যাবে। একশোটা একশোটা ফুচকা আছে, তোমাদের যদি বিশ্বাস না হয় গাইস কে কটা খেয়েছে, তোমরাও গুনে নেবে গাইস কে কটা খাচ্ছে। ঠিক আছে গাইস, কাউন্ট ডাউন করবো। One two three and start guys. আর ফুচকাটা ভরে গেছে, পড়েই যাচ্ছে সব।
ও হুম হুম, দারুণ পড়ে যাচ্ছে।
আর ওগুলো একটু পড়ে যেত, তাই সামনে করে দিল আমার ভাই আর মা মিলে।
ওখানেও বোধ হয় আর তাড়াতাড়ি খেতে পারি না।
তাই এদিকে ফুচকা পড়া মানে আর পাবো না, আমার কুকুরটা খেয়ে নেবে গাইস। চিন্তা করি আরো ফুচকা আছে, ওটার থেকে একটা আমাকে দিয়ে দেবে।
অসাধারণ টেস্ট হয়েছে।
দেখো শুকনো শুকনো খেয়ে নিচ্ছে আবার,
আমি যা যেরকম পাচ্ছি সেরকম দিয়ে দিল কিন্তু একটা
হেভি মুচমুচ।
দুটো দাম
আবার দুটো করবো,
সাইড দিয়ে পড়ে যাচ্ছে, করার নেই, এতগুলো এসে হয়ে রয়েছে।
দুটো সোনা
ভাবে ও খেতে পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তোমারগুলো করবো বলছি, তোমার ফুচকাগুলো করে রয়েছে।
হুম হুম হুম।
রেনি গাইস, খেয়ে নিয়েছি
ভাই দু চারটে আবার ছোট ছোট ঢুকিয়ে দিয়েছে।
গাইস, জানি না কটা খেয়েছি, এখন থেকে অবস্থা টাইট হয়ে যাচ্ছে, জানি না কটা খেয়ে
এই দশটা খেয়ে টাইট।
কুড়ি পঁচিশটা মতো হয়ে গেছে।
আমি তো জল করে খেলাম, তুমি তো বললে খেতেই পারবে।
পেটটা ভর্তি ভর্তি অসুস্থ হয়ে গেছে
অসাধারণ। উইকেট পড়ে যাচ্ছে নাকি?
মানে তো তাই হচ্ছে।
ওইটা খেলি তাহলে
খাচ্ছি না, দাঁড়াও একটু বেশ।
বসে খাবি আর বাবা ওদিক দিয়ে খেয়ে শেষ করবে।
কি করবো খাই, পঞ্চাশটা ফুচকাও পুরো পঞ্চাশটা আমি খেতে পারিনি। তোমাদের কি মনে হয় একশোটা ফুচকা আমি খেতে পারবো? সকাল থেকে কিছু না খেয়ে থাকলে সেটা ব্যাপারটা আলাদা। সকালবেলা খেয়েছি, বাবা খেতে পারে, আমি খেতে পারি না।
হুম, বাবাও তো খেয়েছে, তুইও খেয়েছিস।
সরি গাইস, উঠে গেছে
তুমি ফুচকাগুলো আগিয়ে নাও, করবে।
ও শুকনো খাই।
ভাই, দেখে নিল কেন? অবস্থা এমন হয়ে গেছে, খেতেও পারছি না, ছাড়তেও পারছি না। এখন যদি ছেড়ে দিই খাওয়াটা, পরে পস্তাবো খেলাম না কেন তখন। এখন তো খেতে পারতাম।
বাচ্চা ছেলে এই একশোটা ফুচকা খেতে পারে না।
ওর মতন বয়সে আমরা কোথায় খাই?
ওর মতো বয়সে আমিও একশোটা ফুচকা যখন কলেজ লাইফে পড়তাম চ্যালেঞ্জ করেছিল আমাকে, নব্বইটা ফুচকা খেয়েছিলাম, তা বলে ভাই আর খাস না, কারণ তার পকেটে একটা লিমিটেড পয়সা ছিল। আমি জানি আমি খেতে পারবো,
ভাই এবার একটাই রাস্তা আছে, সব ফুচকা না একবারে চুলমুল করে খেয়ে
তাও পারবে না। কত সুযোগ, এখন অর্ধেক আমার হয়ে গেছে,
আমার অর্ধেক হয়ে গেছে,
অর্ধেক হয়নি।
কি ছেড়ে দিচ্ছিস?
ছাড়তেও পারছি না, ছাড়তেও পারছি না, পারছি না।
আহ,
আবার জোর করে খাওয়া যাবে না গাইস, আবার পরে অসুবিধা হবে।
সত্যি অসাধারণ হয়েছে।
আর লাস্ট ফুচকা আর দুটো
তাহলে পানিশমেন্ট খা।
তবে দেখছি
ফুচকা না খেলে পানিশমেন্ট। মমতা এখনো পারবে।
আর হবে না আমার কোটা
কোনো কথা রইল।
প্যাকেট দাও। এবার গাইস বাবাও স্টপ, আমিও স্টপ। এবার আবার গুনে তোমাদের কাছে ফেরত আসছি কে উইনার হবে। সো ফ্রেন্ডস ফাইনাল দেখতে পাচ্ছ গুনে চলে এসেছি। তোমরা এবার কমেন্টে বলে যাও যে কে জিতেছে, তোমরা কত কি গুনলে এই ভিডিওতে, কে কটা ফুচকা খেয়েছে সেটাও কমেন্ট করে দিয়ে যেতে পারো, বা কে জিতেছে সেটাও কমেন্ট করে দিয়ে যেতে পারো। আজ রাত বারোটার মধ্যে তাড়াতাড়ি কমেন্টটা করো গাইস, খুব তাড়াতাড়ি আমি তোমাদের কমেন্ট দেখে যাই, যাদের তো রাইট কমেন্ট হবে পরের ভিডিওতে তাদের নাও নাও আমি অ্যানাউন্স করবো।
সো ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুই। আমাদের ভিডিওর প্রাইস বা পানিশমেন্ট যাই আছে, সরি গাইস, নেক্সট ভিডিওতে সেটা দেওয়া হবে। ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুই। ফ্রেন্ডস, আজকের জন্য টাটা।